বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নিউ টাউনের ইকো পার্কে। আমার ভিডিওতে আপনারা বিভিন্ন রিচুয়াল প্লেস বা ধর্মস্থানগুলো আপনারা দেখেছেন। আমি তার সঙ্গে সঙ্গে কিছু বেড়ানোর জায়গা, মানে শীতের সিজনে কিছু বেড়ানোর জায়গা আপনাদের সংক্ষিপ্ত পরিসরে তুলে ধরার চেষ্টা করি। কলকাতার eco park সেরকমই একটা জায়গা। আমি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ। প্রথমেই বলি আপনাদের হ্যাপি নিউ ইয়ার, সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, বছরটা আপনাদের ভালো কাটুক। এই ফার্স্ট জানুয়ারি আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ইকো পার্কে, নিউ টাউনের eco park. ইকো পার্কে কি কি দেখার জায়গা আছে আমি একটা ম্যাপ আমার ভিডিওতে দিয়ে দেবো। এখানে ডিয়ার পার্ক রয়েছে, তাছাড়া বোটিং রয়েছে, ফুড প্লাজা রয়েছে, বিভিন্ন জায়গায় তিরিশ টাকা করে টিকিট আপনাদের ঢুকতে, আপনাদের ঢুকতে তিরিশ টাকা করে টিকিট। এবং তার ভেতরে এবারে যেখানে আপনি বোটিং করবেন বা একটা সোলার পাওয়ার সিস্টেম আছে সেখানে যাওয়া যায়, সেখানে আলাদা এন্ট্রি ফি আছে। আমি সবটাই আপনারা বলে দেবো। এবং এখানকার প্রাকৃতিক যে সৌন্দর্য, কলকাতার পলিউশনের মধ্যে যে এক টুকরো প্রাকৃতিক সৌন্দর্য, সেইটা আপনাদের আমি তুলে ধরবো আজকের এই ইকো পার্কে। এবং দেখুন এই কি সুন্দর বিভিন্ন গাছের বাহারি, এবং এর পাশেই এর সংলগ্ন রয়েছে একটা ব্যাংকুয়েট, যেখানে বিভিন্ন রিসেপশন, বিয়ে, অন্নপ্রাশন বা বিভিন্ন পারপাসে অনেকে ভাড়া নেয়, আপনারা আসতে পারেন। এখানে গাড়ি পার্কিংয়ের অনেক বড় জায়গা রয়েছে এবং ফ্রি গাড়ি পার্কিং। এবং লোকেশন কিভাবে আসবেন আপনারা ভিডিওটা স্কিপ করে যাবেন না, আমি টোটালটাই আপনাদের বলে দেবো। আপনারা দেখতে থাকুন আমার সঙ্গে RITUAL KATHA YouTube channel. দেখুন এখানে টেবিল চেয়ার পেতে খাবার ব্যবস্থা রয়েছে, বিভিন্ন ফুড কর্নারগুলো রয়েছে, সেখানে বিভিন্ন খাবার পাওয়া যায়। ফুচকা থেকে আলু কাবলি থেকে শুরু করে চিকেন, পোলাও, কাবাব, বিরিয়ানি সবই রয়েছে। এবং আমাদের আমাদের বাঙালি ঘরের সবচেয়ে প্রিয় হচ্ছে মেয়েদের হচ্ছে ফুচকা। এই ফুচকা কিন্তু এখানে দেখুন স্পেশালাইজ ফুচকার প্রচুর অনেক দোকান আছে। আমি দূরে একটা দেখতে পাচ্ছি দেবদারু গাছের নিচে। শীতের সকালে, শীতের দিনে ঘোরার এক অপূর্ব দৃশ্য হচ্ছে নিউ টাউনের eco park. এই দেখুন আমরা চলে এলাম ঝিলের ধারে, ওই বোটিং, বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। এই রাত্রের দৃশ্য আরো অপূর্ব।
আমার এই ভিডিও দেখার পরে আপনাদের একবার হলেও আসতে ইচ্ছা করবে এই জায়গায়। দেখেছেন কত বড় ঝিল। দেখুন বন্ধুরা, এ মাথা ও মাথা দেখা যাচ্ছে না। আমরা হেঁটে হেঁটে ওই দিকে দেখছেন দূরে যে একটা মন্দিরের মতো, ওই জায়গাটায় ঢোকা যায়, কিন্তু এই দিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে। অনেকটা রাস্তা, জানি না আজকে সারাদিনে আমরা কভার করতে পারবো কি না, তবে ঘুরতে যখন বেরিয়েছি যতটা সম্ভব চেষ্টা করব ঘোরার। ওই দূরে দেখুন ওয়াচ টাওয়ার, ওই দেখুন ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছেন আশা করি আপনারা। আমি ছবিটা জুম করছি আপনাদের দেখার সুবিধের জন্য। আমি জানি না বন্ধুরা এইটার ঠিক নাম কি বলে, এই বেলুনের মতো ফুলিয়ে দেয়, এর ভেতরে মানুষ বসে থাকে এবং জলের মধ্যে ভাসে। এই দেখুন, এই দড়ি দিয়ে বাঁধা আছে। কি বলে দাদা এই খেলাগুলোকে?
Water roller.
Water roller.
ওই সাদা মতো বাড়িটা
ওই ঝিলটা আছে না, ওই ঝিলের মাঝখানে যে দ্বীপটা আছে ওইখানে কটেজ আছে বাইশটা।
রবি অরণ্য,
নাম দিয়েছে
জাপানি টেরাকোটার মন্দির এই দূরে, জাপানি ফরেস্ট, ওই যে পুতুলগুলো বসানো, বৌদ্ধ বৌদ্ধদেবের মূর্তি, খাবারের দোকান একদিকে, একদিকে ঝিল, থাকার জন্য পার্টি চলে, তাজ হোটেল, ওই পুরোটাই তাজ হোটেল।
এটা তালকুটি তাজ, এ আছে আইফেল টাওয়ার, এটা আছে সার্ভিস রোড, চিনাপার হলদিরাম কানেক্ট হয়েছে। কোথাও দাঁড়াবে না, কোথাও দাঁড়াবে না। ওটা এক ঘন্টার জন্য বুক করলে দু হাজার টাকা।
ঠিক আছে, এক মিনিট আমি ছবিটা তুলে
এইখানে সাড়ে পাঁচটার সময় মিউজিক্যাল ফাউন্টেন হয়, ওটা মিউজিক দিয়ে হয় তো,
এটা আছে রোজ গার্ডেন,
পুরোটাই রোজ গার্ডেন, বিভিন্ন গোলাপ, লাল গোলাপ।
এটা আছে বাহাত্তর রকমের ফলের গাছ আছে।
হুম, রক্ষণাবেক্ষণ করা।
হ্যাঁ, মেনটেনেন্স করা হয় সমস্ত ফলের গাছ, নিচে নাম লেখা আছে গাছগুলোর।
বাপরে, সব রঙের গোলাপ।
এই মন্দিরটা বিষ্ণুপুরের একটা টেরাকোটা মন্দিরের আমল।
এটা টেরাকোটা মন্দির, বাঁকুড়া বিষ্ণুপুর।
হ্যাঁ, বাঁকুড়া বিষ্ণুপুরের একটা মন্দিরের আদলে এটা।
কত আটা, বাপরে, অত আটা এটা হাঁটতে পারবে না।
বলছে বাইশ রকমের বাঁশ গাছ আছে, পরপর বাঁশঝাড় কৃত্রিমভাবে তৈরি। না, বাঁশঝাড়গুলো ছিল, পরে মডিফাই করা হয়েছে, এইগুলো বাকি জায়গাগুলো সমান করেছে, বাঁশঝাড়গুলোকে মাঝখানে মাঝখানে রেখে দিয়েছে।
এইটা
হুম, আগেকার দিনে যেসব ইতিহাসগুলো আছে না, সব স্ট্যাচু করা আছে, লেখা আছে।
ও আচ্ছা,
ওটা আছে তিন নম্বর গেট, মিষ্টি হাব। এটা আছে মার্কস গার্ডেন। আর ওই ট্রেনটা দাঁড়িয়ে আছে, ওটা টি গার্ডেন।
বাপিটা হালকা করবে। নেমে গেছি।
এটা আছে বাটারফ্লাই গার্ডেন। সোজা আছে ছ নম্বর গেট, গেটের বাইরে আছে চিড়িয়াখানা।
গেটের বাইরে।
গেটের বাইরে নয়, আপনার ইকো পার্কের কম্পাউন্ডের মধ্যেই তো।
মধ্যে আছে, আপনি বাইরে গিয়ে আবার ভিতরে ঢুকতে পারবেন। ওই আপনার ওই গেটের টিকিট আর আছে চিড়িয়াখানার টিকিট দেখালে আবার
ও, চিড়িয়াখানার টিকিটটা কি আলাদা করতে হয়?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে টিকিট। কি কি আছে ওখানে?
সবই প্রায় আছে, বাঘ আর হাতিটা নেই। বাঘটা আসার কথা রয়েছে জানুয়ারিতে দশ তারিখে।
আচ্ছা
এই আছে gate number four, seven wonder. পুরো সেভেন ওয়ান্ডার্সটা এখানে আছে। এবারে আপনি যদি মনে করেন দেখবো তাহলে এখানে নামতে হবে, নাহলে দু নম্বর রিটার্ন যাবে। এটা দাঁড়াবে না, এটা দেখতে গেলে নেমে।
বন্ধুরা, এতক্ষণে আপনারা টোটাল ইকো পার্কের আমি কম্পাউন্ডটা আপনার গাড়ি করে ঘুরে দেখালাম। এখানে যে গাড়িগুলো পাওয়া যায় একশো টাকা করে ভাড়া নেয়। এরা পুরো ইকো পার্কের চৌহদ্দি আপনাকে ঘুরিয়ে দেবে। ঘুরিয়ে এবারে আপনি যেখানে নামতে চাইবেন সেখানে নামিয়ে দেবে। ইকো পার্কের মূল আকর্ষণ হচ্ছে সেভেন উইন্ডার্স। এই সেভেন উইন্ডার্সে আমরা ঢুকবো, যেখানে আপনার তাজমহল, চিনার পার্ক, বা কিছু মিউজিয়াম, বিভিন্ন দেখার জিনিস আছে। এই উইন্ডার সেভেন উইন্ডার্সে ঢুকতে গেলে আবার তিরিশ টাকা করে আপনাকে টিকিট কাটতে হবে। আমরা এখন সেভেন উইন্ডার্সে ঢুকছি, ঠিক আমার পেছনে সেভেন উইন্ডার্স। এখন আমি ঢুকবো এবং সেখানে যদি ছবি তুলতে দেয়, ভিডিও করতে দেয়, সেটাও আপনাদের আমি দেখাবো। তাহলে চলুন আমার সাথে seven wonders. Statue of Liberty,
এটা স্ট্যাচু অফ লিবার্টি নয়।
না, স্ট্যাচু অফ লিবার্টির আদলেই তৈরি। মিশরের পিরামিড এবং মামি।
ওই যে দূরে দেখছেন তাজমহল, আমরা তাজমহলেও যাব।
ভিডিও করছো?
হুম, এটা হচ্ছে গুহা।
বাবাকে দেখিয়ে দে এখনই ভিডিও।
আমরা সেভেন উইন্ডার্সে ঢুকে পড়লাম, দাঁড়িয়ে রয়েছে সেভেন উইন্ডার্সে মিশরের পিরামিড। প্রথমেই আপনাদের আমি দেখাবো মিশরের পিরামিড। এগুলো সিমেন্টের না মাটির? ও কংক্রিট, অর্থাৎ সিমেন্টের, এবং আর্টিফিশিয়ালভাবে এই পিরামিডগুলো তৈরি করা হয়েছে। পিরামিডের ওপরে চড়া যাবে না, লেখা আছে do not climb.
বন্ধুরা, আশা করি আপনারা নিকো পার্ক ভালো দেখেছেন। আমি যা দেখালাম এই ইকো পার্কে কিভাবে আসবেন, শিয়ালদা থেকে বা উল্টোডাঙ্গা স্টেশন থেকে ওলা ক্যাব বুক করতে পারেন বা বাসে করে আসতে পারেন। ইকো পার্কে চার নম্বর গেটে যদি নামেন তাহলে ঢুকে আপনারা সমস্ত কিছু হাতের সামনে পেয়ে যাবেন। এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে চার নম্বর এবং এক নম্বর গেটের সামনে। এক নম্বর গেটেও নামতে পারেন, তবে এক নম্বর গেট থেকে চার নম্বর গেট আপনাদের হেঁটে এসে সব কিছু দেখতে হবে। এখানে গোলাপ বাগান রয়েছে, রয়েছে বাঁশ বাগান, মিশরের পিরামিড, এরকম বিভিন্ন দেখার জিনিস, দর্শনীয় স্থান আপনারা দেখতে পারেন একদিনের ট্যুর হিসেবে। নিকো পার্কের, সরি ভুল বললাম, ইকো পার্কের এই দর্শনীয় স্থান একদিনের ট্যুর হিসেবে শীতকালে যথেষ্ট উপভোগ্য। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এখানে আরও কিছু দেখার জিনিস বা দর্শনীয় স্থান রয়েছে, আমি সবটা বলে দিলে আপনাদের আগ্রহ নষ্ট হয়ে যাবে আসার জন্য। আশা করি আমার এই এপিসোড আপনাদের ভালো লাগবে। সকলে ভালো থাকুন, নতুন বছর আপনাদের ভালো কাটুক, রিচুয়াল কথার সঙ্গে থাকুন। নমস্কার।